নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত।
রকেটে বসে চাঁদের দিকে পাঠিয়ে দেয়।
এখন সকাল বাজে ছটা। তো ছটার মধ্যে আমি দেখো মা মোটামুটি রেডি হয়ে গেছে।
এই রকেট তোমার দাস আমাদের পড়ার জন্য পাঠিয়েছিলেন, আর
আমি পাঁচটায় ঘুম থেকে উঠেছি, উঠেই পুজো দিয়ে দিয়েছি।
জানেন না, চাঁদে উড়ে চন্দ্রভূমি আমাদের অপেক্ষা করছে।
আর বাইরের ওয়েদার খুব খারাপ, আর এইটুকু সিম্পল যেরকম পুজো করতে গেলে যেটুকু সাজুগুজু করতে হয় সেটুকুই করে নিয়েছি।
বাবা বুড়ো, আমি মরে যাব, হে ভগবান আমায় বাঁচাও, আমি মরে গেলাম রে, এবার আমি পারবো না।
আর এদিকে মেয়েরাও রেডি হয়ে গেছে। এই যে মেয়েদেরকেও সিম্পলের ওপরে দুজনকে দুটো জামা পরিয়ে দিয়েছি।
দাদা, কান্না বন্ধ করো।
আর দেখো এনা সে টিভি দেখছে আর বাটিতে মানে আমমুড়ি মেখে দিয়েছি, সেটাই খাচ্ছে।
আর ওই দেখো নিচের প্রকৃতি কত। তুমি তুমি ঠিক বলছো, এই তো আমি তোকে শুনেছি, আমি বড় করেছি বলে আমি চাকরি করে কিনে দিচ্ছি বলে আমি বারবার অপেক্ষা করছি।
আর এই যে আমি ঠাকুরের জন্য সব নিয়েছি, সব জিনিসপত্র নিয়ে নিয়েছি, ফুলের মালা একশো আটটা জবা ফুলের মালা, তারপর হচ্ছে যা যা নিতে লাগে আলতা সিঁদুর শাড়ি এ সমস্ত, মানে নিতে লাগে না, এটা যার যার ইচ্ছে।
আরে বাবা, ভয় পেও না, এটা মহাকর্ষীয় বল।
আর দেখো বাইরের ওয়েদারটা কী অবস্থা, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে, কিন্তু আমরা মনের জোরে যাচ্ছি।
মহামণ্ডলের বাইরে তুমি ভাবো কিছুক্ষণের মধ্যেই আমরা চাঁদে
বাচ্চারা রয়েছে, একটু টেনশান হয় স্বাভাবিক, কিন্তু আমরা প্রত্যেকেই মানে ভাবলাম যে না, মায়ের কাছে যাব, কোনো অসুবিধা হবে না।
চাঁদ আর চাঁদের মাটিতে নেমে এই দেখো দাদা, আমরা পৌঁছে গেছি, নিচে দেখো চাঁদ দেখা যাচ্ছে, চলো বেরিয়ে পড়ি। আমি যাই, এটা পিছনে দাও।
আর আমরা অনেকেই যাব, মানে আমার বড় যা, মেজো যা, তারপর হচ্ছে তার মেয়ে, আর এদিকে দিদিভাই, আমি, আমার দুই মেয়ে, তো আমরাই সবাই মিলে একসাথে যাব।
আমাকে কিছু ভাবতে দাও। কিছুক্ষণে ওরা চাঁদে আবার যায়। তারপর ওদের রকেট।
আর এই দেখো চলে এসেছি লঞ্চ ঘাটে, এবার লঞ্চে উঠবো। দেখো একদম উঠে গেছি এবার, আর জল একদম থই থই করছে। আমার সত্যি কথা বলতে কি খুব ভয় লাগে বাচ্চাদেরকে নিয়ে লঞ্চে উঠতে, কিন্তু ওই যে মাকে ডেকে উঠেছি, কোনো অসুবিধাই হবে না, মাই সব রক্ষা করবে। ভয় লাগে একটা জিনিসই, যে বৃষ্টি হলে, ঝড় যদি হয়, হ্যাঁ এটাই একটা ভয়। দেখো কীরকম জল আর জল, মানে কতটা ইয়ে লাগছে। হ্যাঁ, তো যাই হোক এবার লঞ্চ ছেড়েও দিয়েছে। আর এটা হচ্ছে মানে আমাদের নৈহাটি থেকে, চুঁচুড়া থেকে নৈহাটি লঞ্চ ঘাট। তো আমরা এভাবেই পারাপার হই। আর বিশেষ করে বড়মার মায়ের মন্দিরে যাওয়া মানে আমাদের এইভাবেই সব থেকে সুবিধা। টোটো করে বাড়ি থেকে টোটোতে এলাম পঁচিশ টাকায়, আর এরপরে এখান থেকে লঞ্চ করে, মানে আমাদের বাড়ি থেকে যথেষ্ট কাছে, অনেকে অনেক দূর থেকে আসে। আর আজকে আমরা এতটাই সকাল সকাল, এখন পৌনে আটটা বাজে, এতটাই সকাল সকাল চলে এসেছি। এই যে দেখো রাস্তা ফাঁকা, অন্য সময়ে আরও বেলা বাড়লে প্রচুর লোকজন হয়, আর যদি বৃষ্টি হচ্ছে বলে লোক কম, এই একটা সুবিধা যে আমাদের মানে মোটামুটি আমরা ভিড়ে পড়বো না। তো এবার হচ্ছে দেখো চলে এসেছি, লাইনে দাঁড়িয়েছি। লাইনটা খুবই ছোট, মানে আমরা একসঙ্গেই পুজো দিয়ে দিয়েছি।
কোনো অসুবিধা হয়নি। এই যে যে কটা লোক আমরা একসঙ্গেই ঢুকে গেছি, ভেতরে অনেকটা জায়গা। আর দেখো ভেতরতে আমি এসে জাস্ট একটু সেলফি তুলেছি, ইচ্ছে ছিল বাইরে এসে সুন্দরভাবে মানে বাইরে থেকে ফটো তুলবো, কিন্তু সেই সুযোগটা পাইনি। আর দেখো পুজো করা হয়ে গেছে, কপালে টিপ বুঝতেই পারছো, পুজো টুজো হয়ে গেল। আর এবার খেতে চলে এসেছি এখানে। তো খেয়ে দিয়ে এবার মানে রাস্তার উপরে একটা দোকান ছিল, তো খেয়ে দিয়ে আবার ব্যাক করছি আমরা। এবার আসার সময় দেখো হাওয়াটা যেন একটু হালকা হাওয়া হাওয়া দিচ্ছে, কিন্তু কোনো বৃষ্টি নেই। হ্যাঁ, তো ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে। আর জলটা জোয়ার জোয়ার চলছে, তো ওই জন্য জলটা একটু বাড়ি খাচ্ছে। আর দুই মেয়ে দেখো সিঁড়িতে, ওরা খুব এনজয় করে, আমার লাগে ভয়, আর ওরা খুব এনজয় করে। আর আমিও একটু সেলফি তুলে নিচ্ছি দেখো নিজেদেরকে। আর হাওয়া দিচ্ছে এত, চুল টুল সব এলোমেলো হয়ে যাচ্ছে। আর প্রচুর সকালবেলা, মানে এত সকালে উঠেছি সবার চোখ মুখগুলো বসে গেছে। আমার তো সারা রাত ঘুমই হয়নি ওঠার টেনশানে। আর তারপরে যখন থেকে বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তখন থেকে তো মানে আমার টেনশান হয়ে গেছে, এই বাবা কী হবে কী হবে, এই একটা ব্যাপার। তো এই হচ্ছে। আর আমি ভিডিও করছি, সত্যি কথা বলতে কি ঠাকুরের ওখানে ভিডিও করতে পারলে খুব ভালো লাগতো, কিন্তু সেটা করতে পারিনি। সেটা যখন না করেছে কেনই করবো। আর এবার দেখো এই যে টোটোতে বসে আছি, টোটোতে বসে আছি বলতে টোটোতে আমরা যাচ্ছি টোটোয় করে সবাই। আর রাই রাইমণি সে মেজদার সাথে চলে গেছে, মেজদাও গেছিলো আমাদের সঙ্গে, কারণ বাচ্চাদেরকে একা একা ছাড়তে সাহস পাইনি, ওই জন্য মেজদা গেছিলো। তো মেজদা বাইক নিয়ে আগে চলে গেছে। আর এবার হচ্ছে ময়ূরপঙ্খী ঘাট দিয়ে একদম গঙ্গার পার হয়ে আমরা বাড়িতে যাচ্ছি। দেখো এত সুন্দর মনোরম পরিবেশ, এই যে I love Chuchura. তো এত ভালো লাগে সত্যি কথা এই রাস্তাটা দিয়ে যেতে। আমরা আমি তো তোমাদের দাদাভাইয়ের সাথে যখন ঘুরতে যাই এই রাস্তাটা দিয়েই যাই, আমার খুব ভালো লাগে। চুঁচুড়া গেলেই আমি এই রাস্তাটা দিয়ে যাই। তো পুজো করে বাড়িতে চলে এসেছি। আর হচ্ছে সবই তো দেখলে যে ওয়েদারের কি অবস্থা। তো একটা মানে এই ফার্স্ট টাইম আমি পুজো করতে গেলাম নৈহাটিতে বড়মার মন্দিরে। তো পুজো দিতে গিয়ে দেখলাম যে বেশ ভালো সুন্দর সিস্টেম। আমি একটুও ভিডিও করতে পারিনি, কারণ একদম কড়াকড়িভাবে নিষেধ ছিল যে ভেতরে কোনো রকম কোনো ভিডিও করা বা ফটো তোলা যাবে না, ওই জন্য মানে করিনি। কিন্তু তাও কী করেছি, প্লেটটা একটা প্লেট নিয়ে হাতে নিজে একটু সেলফি তুলেছিলাম লুকিয়ে। ঠাকুরেরটা আমি করবো না, কারণ যেখানে না করেছে সেখানে করব না। আর বেশ সুন্দর লাইন দিয়ে দাঁড়িয়ে একদম পুরো ভেতরে অনেকটা জায়গা, অনেক বড় জায়গা, সেখানে সুন্দরভাবে পুজো হলো। বড় মাকে খুব সুন্দর মানে সাজিয়েছে, এত ভালো লাগছে সোনার গয়না টয়না দিয়ে, মানে খুব সুন্দর, খুব গলায় এত বড় একটা হার পরেছে, মানে এত গর্জেস লাগছে মাকে, কি বলবো, খুব ভালো লাগছিল। আর পুজোটা করেও খুব শান্তি লাগলো। বাইরে তো বৃষ্টি হচ্ছে তোমরা দেখলে, আর বৃষ্টির মধ্যে সব থেকে বড় কথা হচ্ছে যখন আমরা মায়ের পুজো দিলাম, মানে সব কিছু আজকে আমাদের ভালো হয়েছে। যেরকম বৃষ্টি হয়েছে, ওয়েদার খারাপ ছিল, তারপর আস্তে আস্তে আমরা যখন যা গেলাম, টোটো থেকে নামলাম, বৃষ্টিটা অনেকটা কমে গেছিলো, হালকা ঝিরিঝিরি পড়ছিল। তারপর লাইনে দাঁড়ালাম, লাইনে দাঁড়ানোর পরে বেশিক্ষণ লাইনে দাঁড়াতে দাঁড়াতে হয়নি, পাঁচ মিনিট মতো লাইনে দাঁড়িয়েছি। তারপরে আমরা ভেতরে ঢুকে গেছি। ভেতরে ঢুকে যাওয়ার পরে পুজো করলাম। যখন বেরিয়ে এলাম একদম বৃষ্টি কমে গেল, সুন্দরভাবে আমরা বেরিয়ে ছাতা ছাড়াই আমরা এলাম। তারপর তো দেখলে টিফিন খেলাম, খেয়ে দিয়ে লঞ্চ করে এলাম, লঞ্চেও আমাদের দাঁড়াতে হয়নি। মানে এত সুন্দর আজকে দিনটা। আর মায়ের পুজো খুব তাড়াতাড়িভাবে খুব সুন্দরভাবে হলো, এটাই। আর মা বড় মা হচ্ছে একদম জাগ্রত আমাদের এখানের, একদম সবার মনের ইচ্ছে পূরণ করে। তো এরকমই, ওই জন্য অনেক দিনের ইচ্ছে ছিল যাবো যাবো করে, আজকে চলেই গেলাম। আর আরেকটা কথা হচ্ছে যে তারপর এপাশে যখন এলাম লঞ্চ পার হয়ে, আর জোয়ার ছিল, শুনেছি যে মানে পুজো করে জোয়ার জিনিসটা ভালো, জোয়ারের ওপর দিয়ে এলাম লঞ্চ পার হয়ে। আর তারপরে টোটো করে আবার একদম বাড়ির সামনে নেমে গেলাম, একদম কোনো রকম কোনো কষ্ট হয়নি, খুব ভালো লেগেছে খুব। তো আজকে মানে ব্লগটা এখানেই শেষ করছি, কারণ হচ্ছে এখন জামা কাপড় চেঞ্জ করে রান্না বান্না সব কিছু করবো। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধু থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
মুছছিস কেন এইভাবে? এইভাবে মুছলে তো সারা শরীরে ছড়াবে ওটা।
তো এখনকার মতো টাটা, নমস্কার।